Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালোই আছো। আর আমাদেরও চলে যাচ্ছে মোটামুটি, বেশি একটা ভালো না, তার জন্যই আমরা যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। তো যাই হোক, সকালবেলা স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, আর এই যে বেরিয়েও পড়েছি, দেখতে পাচ্ছ। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বেশ ভালোই লাগবে।
হ্যাঁ, যদি কেউ ঝাউরামি করে তাহলে কিটা কি করবে? তার মাথার গন্ধ, হ্যাঁ, তার মাথা কোমরে পড়ে হলো গলাটার মাথাটা। রাস্তায় গাড়ি
তো মাকে তো এমআরআই করানোর জন্য অন্য একটা ঘরে ঢোকানো হবে, তার আগে মার ড্রেসটাকে চেঞ্জ করে নেওয়া হলো। সেই ভিডিওটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর মাকেও দেখাচ্ছিলাম যে কেমন কে লাগছে। মা জীবনে ফার্স্ট টাইম হচ্ছে নাইটি পরলো, আগে কোনোদিনও পরেনি। মা লজ্জা পায়, এই সমস্ত পরতে চায় না। তো শরীর খারাপের যা জন্য তো পরতেই হলো বাধ্য হয়ে, তো কিছু তো করার নেই। আর করোনার পর থেকে যার যার বাড়ি থেকে নাইটি নিয়ে গিয়েই করতে হয়। তো যাই হোক, এমআরআই করা হয়ে গেছে। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো যাই হোক, এখানটায় দেখো এখন আমরা গাড়িতে উঠে পড়ছি। তার আগে আর একটা এক্স রে করাতে হবে মার। তো এখন তো এমআরআই করানো হলো, এরপর আবার এক্স রে করাতে হবে। আর সবাই মিলে গেছি, বাবা যায়নি শুধু, আর ছেলে তো আমরা গেছি ডাক্তার দেখাতে, আর ছেলে গেছে ঘোরার জন্য। আজকে যেহেতু শনিবার ছিল আর বড় গাড়িও আছে, ভাবলাম কি তাহলে চলো ঘুরেই আসি, আমরা ছেলেকে নিয়ে ঘুরিয়েই আসি। আর ছেলে হচ্ছে অনেক দিন ধরেই খেতে চাইছিল ডমিনোজের পিৎজা। পিৎজা খেয়েছে অনেক কবারই, কিন্তু আমাদের এখানে তো সেরকম ভালো পিৎজা পাওয়া যায় না। আর অনলাইন থেকে অর্ডার করলে আমাদের এখানে ঢুকবেও না, আমাদের বাড়ির এখানটা এলাকায়, ঠিক আছে। তো সেই কারণের জন্য ভাবলাম কল্যাণী যখন গেছি তাহলে হচ্ছে ডমিনোজ থেকে পিৎজা অর্ডার করা হোক। তো ভাই অর্ডার করে দিল। আর ভাই বাড়িতে বানিয়েওছে, ভাই বানিয়েছে, ভালো হয়েছে, কিন্তু অতটা ভালো হয়নি। কারণ কি হচ্ছে সব জিনিসপত্র ছিল না। আর আমার ভাই ভালোই পারে রান্নাবান্না দিক দিয়ে, কারণ কি হোটেলে কাজ করে আমার ভাই, তো সব কিছুই পারে, মোটামুটি ভালোই পারে। তো যাই হোক, তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো মার এক্স রেও করা হয়ে গেছে।
পছন্দের ডমিনোজ।
এক্স রে করার পরে এই যে ভাই এই যে অর্ডারটা দিয়ে গেল, আর তারপরে এই যে ভাই হাতে করে নিয়ে আসে, সেটাই
এদিকে কর, এদিকে কর ভিডিও।
Delivery boy.
হচ্ছে অরিত্র ভিডিওটা করে নিল।
এই ডমিনোজের সঙ্গে আবার এইটা দিয়েছে, এটা আমি একটু খাই, এটা খোলতো ভাই।
আর আমিও তোমাদেরকে দেখাবো যে অরিত্র কতটা খুশি হয়েছে এই জিনিসটা পেয়ে।
ডমিনোজের সঙ্গে এটা একটা কোকো কোলা দিয়েছে। এই তো খোল এটা, এই তো আমি একটুখানি খাই, তো তোদের একটু দে, আর তুই একটু খা। তো অরিত্রর পছন্দের পিৎজা এতদিন বাদে খাবে। আর এটা হচ্ছে ডমিনোজের পিৎজা আর কি, ঠিক আছে। তো অরিত্র কতটা খুশি হয়েছিস? খুশিতে আর ধরে না, গাড়ির মধ্যে বসে খাওয়া শুরু করে দিয়েছে, মানে তর সয় না।
না কথা এলোমেলো।
ও সবুর সয় না, ও এখনই খাবে। তা কি করবো? এই চকলেটের কি এগুলো?
ডোনাট।